আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপি দেশি এবং বিদেশি যে চক্রান্ত, সেই চক্রান্তের কবলে পড়ে আবারও দুর্দশার মধ্যে পড়তে যাচ্ছে। এই দলটির যে অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, অতীতের যে কোনো সময়ের চাইতে এটি এখন বেড়ে গেছে। দ্বিতীয়ত, কেন্দ্রীয় রাজনীতিতে গত সেই পাঁচ ছয় বছর ধরে একচেটিয়াভাবে জনাব তারেক রহমান সাহেব যেভাবে সিদ্ধান্ত নিতেন এবং দলের সিনিয়র যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যেভাবে অবলীলায় তার সকল সিদ্ধান্ত মেনে নিতেন এবং তরুণ তুর্কিরা যারা জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে ঘনিষ্ঠ তাদের যে একটা যাকে বলা হয় দাপট ছিল, ঠিক বেগম জিয়ার মুক্তির পর তার মুভমেন্ট বেড়ে যাওয়ার পর এবং তিনি বিদেশে যাচ্ছেন, তারপর বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, এই জিনিসগুলোতে দলের যারা প্রবীণ, সেই প্রবীণ যারা লোকজন তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস, এক ধরনের উচ্ছলতা দেখা যাচ্ছে, যা কিনা বলতে গেলে দলের তরুণ তুর্কিদের যে নেতৃত্ব, সেই নেতৃত্বটিকে কিছুটা হলেও ভারসাম্যহীন করে ফেলেছে। দ্বিতীয়ত, বাংলাদেশের যে রাজনীতিকে এই মুহূর্তে যারা হর্তাকর্তা, সেটা ডক্টর ইউনূস বলেন, সেনা প্রধান বলেন, কিংবা অন্য সিভিল সোসাইটির যে সমস্ত লোকজন বলেন, তারা মোরললেস সবাই এই দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক রাখতে, তাদের সঙ্গে নেগোসিয়েশন করতে এবং তাদের সঙ্গে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফলে যারা দীর্ঘদিন ধরে, সে গত পাঁচ ছয় বছর ধরে দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেব বিএনপির কাণ্ডারি কিংবা বিএনপির একমাত্র অবিসংবাদিত নেতা হিসেবে যেভাবে লাইমলাইট এবং হাইলাইটে তাকে আনা হয়েছিল, সেই জায়গাটি বেগম জিয়ার উপস্থিতির কারণে কেমন যেন এলোমেলো হয়ে গেছে। দ্বিতীয়ত হলো যে এই জুলাই আগস্ট বিপ্লবের পর অনেকেই আশা করেছিলেন জনাব তারেক রহমান এখানে আসবেন, বীরত্বের সঙ্গে তিনি মোকাবেলা করবেন এবং তার মা যেভাবে সাহস এবং শক্তি দেখিয়েছেন তিনিও ঠিক সেম জিনিসগুলো দেখাবেন।
কিন্তু সেটি তিনি কেন করেননি, কেন আসেননি, এই বিষয়গুলো নিয়ে বহুজনে বহু প্রশ্ন। কিন্তু যেহেতু অনেকে ধরেই নিয়েছেন যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবেন এবং বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান সাহেব যে কোনো ফর্মে থাকুক না কেন তিনি প্রধানমন্ত্রী হবেন অথবা ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী হবেন। এজন্য তাকে নিয়ে, তার দলকে নিয়ে কথা বলার আগে প্রায় সবাই লা হাওলা ওয়ালা কুওয়াতা তওবা আস্তাগফিরুল্লাহ বা অনেকে ওযু গোসল করে নিজেকে সংযত করেন, পবিত্র করেন, যেন কোনো অবস্থাতেই এই ক্ষমতাধর ব্যক্তি বা এই ক্ষমতাধর দল সম্পর্কে তার জবান থেকে একটা উহ শব্দ বের না হয়ে যায়। তো এর ফলে কি হলো, এই দল নিয়ে কেউ আলোচনা করছেন না, জামাত নিয়ে আলোচনা করছেন অনেকে, জামাতের সমালোচনা করছে, কিন্তু বিএনপিকে নিয়ে গত তিন মাসে আমাদের দেশের কেউ, একেবারে কট্টরপন্থী আওয়ামী লীগ যারা আছেন তারাও কিন্তু কোনো কথাবার্তা বলছেন না। আর এই কথাবার্তা না বলার কারণে কি হলো, এই দলের অনেকগুলো সমস্যা লোকচক্ষুর অন্তরালে এই দলকেই গ্রাস করে ফেলেছে। এই দলের এমন কোনো মানে এমন অনেকগুলো সম্ভাবনা সেটি দেশে এবং দেশের বাইরে এরকম বহুমুখী চক্রান্তের কবলে পড়েছে। কেউ কোনো কিছু বলছে না, কিন্তু পরিস্থিতি এমন হলো, যেমন ধরুন আমরা ছোটকালে একটা গল্প পড়েছিলাম, অনেক হেসে হাসতাম এই গল্পটা পড়ে। তো পাশাপাশি দুজন লোকের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, এখন একজন মোটা বুদ্ধির আর একজন চিকন বুদ্ধির। তো মোটা বুদ্ধির যে লোক তার সাথে চিকন বুদ্ধির যে লোক তিনি পারবেন না শক্তিতে, অর্থে। তো তিনি তার সঙ্গে ভাবে হম্বিতম্বি না করতে পারেন, তিনি তাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য তিনি তার যে সম্ভাবনাময়, সবচেয়ে সম্ভাবনাময় একটা তার একটা শস্যক্ষেত্র ছিল। তো গভীর রাতে তিনি সেই শস্যক্ষেত্রে অনেকগুলো চিনি তিনি বিছিয়ে দিলেন বা ছিটিয়ে দিলেন। ফলে কি হলো, মানে কোটি কোটি পিঁপড়া কোত্থেকে এসে সে চিনি খেতে গিয়ে শস্যের যে গোড়া সেটা কেটে দিল এবং পুরো শস্যক্ষেত্রটা শেষ হয়ে গেল। ফলে চিকন মোটা বুদ্ধির যে লোকটি যখন সে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ল, অমনি তারা সেই আগের মতো দাপট রইল না। এখন বিএনপির যে ক্ষমতা, বিএনপির যে জনপ্রিয়তা, বিএনপির যে সম্ভাবনা, এটিকে সরাসরি যারা এই মুহূর্তে মোকাবেলা করতে পারছেন না, তারা এমন কিছু করছেন লক্ষ্যে অলক্ষ্যে যেন বিএনপির সঙ্গে তাদের সরাসরি ক্ল্যাশ এবং কন্ট্রাডিকশন না হয়।
তো এই কাজগুলো ভারত করছে, এই কাজগুলো আমেরিকা করছে, এই কাজগুলো ইউরোপীয় ইউনিয়ন করছে, এই কাজগুলো আওয়ামী লীগ করছে, এই কাজগুলো বাংলাদেশে অপর অপর যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, বড় বড় রাজনৈতিক দল, এমনকি একেবারে ছোট ছোট রাজনৈতিক দল, তারাও করছে এবং প্রায় সবাই বিএনপির সঙ্গে মুনাফেকি করছে। সামনে সামনে খুব মিষ্টি কথা বলছে। একমাত্র সম্ভবত জামাতের আমির, তিনি প্রথম বেফাস একটি মন্তব্য করে ফেলেছিলেন, যেটা হলো যে এক জালেম গেছে আর এক জালেমকে আমরা আহ্বান করব না। তো এই একটা কথাই, তারপর তিনি আবার সেটাকে কাটিয়ে ওঠার জন্য অনেক চেষ্টা করেছেন। এছাড়া প্রায় সবাই দুনিয়ার সব কিছু নিয়ে কথা বলছে, গালাগাল দিচ্ছে, কথাবার্তা বলছে, এমনকি আত্মসমালোচনা করছে। কিন্তু বিএনপি নিয়ে, তারেক রহমান সাহেবকে নিয়ে, বেগম জিয়াকে নিয়ে কেউ কোনো টু শব্দ করছেন না, কোনো সমালোচনা নাই, কিচ্ছু নাই, প্রশংসাও নাই, সমালোচনা নাই, একেবারে নীরব। এবং যখন শূন্যতা থাকে, ওখানে কতগুলো মারাত্মক প্রতিক্রিয়া হয় যেখানে শূন্যতা রয়েছে, সেটা বাতাসের শূন্যতা হোক, পানির শূন্যতা হোক, রক্ত শূন্যতা হোক। এখন এই বিএনপি নামক যে রাজনৈতিক দলটি, এটির যে বেড়ে ওঠা, এটির অস্তিত্ব, এটির টিকে থাকা সব কিছু নির্ভর করে রাজনৈতিক প্রতিপক্ষ এবং প্রতিযোগিতার উপর। তো এই মুহূর্তে যদি বিএনপি সেই প্রতিযোগিতাহীন হয়ে পড়ে এবং তার কোনো শত্রু না থাকে, রাজনৈতিক শত্রু না থাকে, তার কোনো অনিশ্চয়তা না থাকে, তাহলে তার অবস্থা হবে একটা আরবীয় ঘোড়া প্রচণ্ড মরুভূমির মধ্যে ছুটে বেরিয়ে এসে তার মালিককে কাঙ্ক্ষিত মাকামে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার যে দুর্ধর্ষ ট্র্যাক রেকর্ড রয়েছে, সেই ঘোড়াটিকে যখন আপনি কেবলই খাওয়াবেন, দাওয়াবেন, প্রশংসা করবেন, তেল মাখবেন, কিন্তু দৌড় দিতে দেবেন না, ওর সঙ্গে দুদিন পরে আর ভেড়ার মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না। আওয়ামী লীগের কিন্তু যে পতন হয়েছে সেটা হলো সে তার সকল প্রতিদ্বন্দ্বী, সকল সমালোচনা এবং অযোগ্য লোকদের সঙ্গে তার খুব উঠা বসা, মানে নিজের দলের মধ্যে অনেক ভালো ভালো যোগ্যতম লোককে বাদ দিয়ে সে দেখা গেল যে দিলীপ বড়ুয়াকে তার মন্ত্রী বানাতে হবে, তোফায়েল আহমেদকে বাদ দিয়ে দিলীপ বড়ুয়াকে তার মন্ত্রী বানাতে হবে, আমির হোসেন আমুকে বাদ দিয়ে, সুরঞ্জিত সেনগুপ্তকে বাদ দিয়ে, মতিয়া চৌধুরীকে বাদ দিয়ে তাকে মন্ত্রী বানাতে হবে কাকে? জনাব জি এম কাদেরকে। মন্ত্রী বানাতে হবে কাকে? হাসানুল হক ইনু সাহেবকে, রশেদ খান মেনন সাহেবকে।
জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ সাহেবকে। তো এই যে বিভিন্ন মানুষদেরকে মানে সে আমি হাসাতে পারি, আমি কাঁদাতে পারি, আমি জাপান থেকে শিখে আসছি তুমকো মারামারি, একটা বিখ্যাত সিনেমা তাসের ঘর, বাংলা সিনেমা। এবং এখানে এরকম একটা টেলি সামাদ এখানে খুব কৌতুক অভিনেতা ছিলেন, তো তিনি এরকম একটা গান গেয়েছিলেন, আমি হাসাতে পারি কাঁদাতে পারি, আমি জাপান থেকে শিখে এসেছি তুমকো মারামারি। এই গানটা গেয়ে সে তার প্রেমিকাকে সে প্রেম নিবেদন করছেন। এখন আমাদের যারা রাজনৈতিক কর্তা ব্যক্তি তাদের মধ্যে ওই একটা প্রবৃত্তি এসে যায় যে আমি কাউকে হাসাতে পারি, আমি কাউকে কাঁদাতে পারি, আমি এমন মারামারি করতে শিখে এসেছি, এই মারামারি আমার সামনে কেউ দাঁড়াতে পারবে না। তো এই প্রবৃত্তি থেকেই কিন্তু কেউ বিএনপিকে নিয়ে সমালোচনা করছে না। আর সে সমালোচনা না করার কারণে প্রতিটি জনপদে বিএনপির সঙ্গে বিএনপির দ্বন্দ্ব শুরু হয়েছে, বিএনপির সঙ্গে বিএনপির সংঘাত। আর এর ফলে যে সমালোচনা হচ্ছে এবং যে ঘটনাগুলো ঘটছে, ভোটের রাজনীতিতে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। এরপর এই যে বেপরোয়া বিএনপির কিছু নেতাকর্মীকে টার্গেট করে দেশি বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থা এমন সব ঘটনা ঘটাচ্ছে, সেটা সচিবালয়, সেটা ব্যাংক পাড়াতে, সেটা কোর্ট কাছারিতে, যার সঙ্গে বিএনপির কোনো যোগাযোগ নেই, বিএনপির কোনো নীতি আদর্শ নেই, বিএনপির কোনো নেতা কখনো এই ধরনের কোনো কর্মকাণ্ড করার জন্য কাউকে বলেননি, কিন্তু তারা এই কাজগুলো একের পর এক করে যাচ্ছেন। যেমন ধরুন সাবের হোসেন চৌধুরী সাহেবকে কিল ঘুষি মারা হলো, লাথি মারা হলো, ডিম মারা হলো, কিংবা ধরুন হাইকোর্টের একজন বিচারপতিকে ডিম মারা হলো। এরকম অসংখ্য ঘটনা, অসংখ্য ঘটনা। বা শাহবাগে হিন্দুদের যে বা ইসকনের একটা গ্যাদারিং ছিল, সেই গ্যাদারিংটা যুবদল এবং ছাত্রদলের ছেলেরা গিয়ে সেটাকে ক্লিয়ার করে দিল এবং তারা দেখাতে চাইলো যে এরকম বড় কোনো জিনিস করার ক্ষমতা এখন ছাত্রদল এবং যুবদল ছাড়া অন্য কারোরই নেই। এখন এই ঘটনার সঙ্গে দলের কেন্দ্রীয় কমান্ডের কতটা যোগাযোগ ছিল আমি বলতে পারবো না, কিন্তু বিএনপি সম্পর্কে ভারতের যেটা গ্রিন সিগন্যাল, সেই গ্রিন সিগন্যালটি এই জায়গাটাতে স্টপ হয়ে গেল। এরপর কোর্ট কাছারিতে যে ঘটনাগুলো ঘটেছে এটা পুরো আন্তর্জাতিক অঙ্গনে, দেশীয় মিডিয়াতে, আন্তর্জাতিক মিডিয়াতে, কূটনীতি পাড়ায় একই কথা। এখনও ক্ষমতা লাভ করেনি, এখনও নির্বাচনে জয়লাভ করেনি, এখনও যদি এই অবস্থা হয় তাহলে ক্ষমতায় গেলে তারা না জানি কি করবে। কাজেই যেই লাউ সেই কদু তো নয়, লাউয়ের পরিবর্তে এখন দেখা যাচ্ছে কচু চলে আসছে, কচুর পরিবর্তে আরও কিছু চলে আসছে। তো এইরকম যে কথা।